Hello friends, welcome back to my channel Miss Mili Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজ আমি এই বাচ্চাদের রিকোয়েস্টে ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। তো যাই হোক, মানে দেখতেই পাচ্ছ স্কুলের অনুষ্ঠানই নিয়েই ভিডিওটা আজ তোমাদেরকে আমি শেয়ার করছি। তো এখানে বোসপুকুর, সোনারপুর রাজপুর যে বোসপুকুর শিশু নিকেতন (H.S) school, সেই স্কুলের শিক্ষক দিবস। তো প্রতি বছরের ন্যায় এবছরই মানে সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। তো ছাত্র ছাত্রী মাস্টারমশাই সবাইদেরকে নিয়েই এই শিক্ষক দিবস আজ অনুষ্ঠিত হচ্ছে। মানে অনুষ্ঠানটি খুবই সুন্দর। তো অনুষ্ঠানটি তাই তোমাদের কাছে আমি শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা দেখবে। আর একটাই রিকোয়েস্ট, আমি কিন্তু মানে যে সাউন্ডটাকে আমি দিতে পারলাম না। এখানে দেখো নৃত্য পরিবেশন হচ্ছে, সঙ্গীত, বিভিন্ন ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তো কেন দিতে পারলাম না, তো অবশ্যই বুঝতে পারছো, কপিরাইট ক্লেম উঠে যাবে। তো কপিরাইট উঠে গেলে আমার ভিডিও তো ক্যান্সেলই হয়ে যাবে, তো দেওয়া একদমই বেকার হয়ে যাবে। আগে তো আমি বলেছি ভিডিওতে, আমার অনেক ভিডিও বাইরের যে মানে গানগুলোর জন্য অনেক কপিরাইট ক্লেম উঠে গেছে, তো তাই জন্য আমার ভিডিও অনেক ক্যান্সেল হয়ে গেছে। তাই জন্য আমি সাউন্ডটা পুরোপুরি অফ করে আমি নিজের থেকেই একটু ভয়েস করে তোমাদেরকে শেয়ার করলাম। তো এখানে বাচ্চারা প্রচুরই হইচই করছে, তার সাথে নৃত্য পরিবেশন হচ্ছে, মাস্টারমশাইরা সবাই স্টেজে উঠে আছে, আর বাচ্চারা দেখো সবাই বসে আছে। তো যাই হোক, অনুষ্ঠানটি কিন্তু আজ খুব সুন্দরভাবে হচ্ছে বলতে পারো। তো এখানে সমস্ত ছাত্র ছাত্রী, মাস্টারমশাই, ম্যাম স্যার সবাই কিন্তু উপস্থিত আছে। আর বাচ্চাদেরকে নিয়ে এই মানে এমন সুন্দর একটা পরিবেশ সত্যি মানে এখানে থাকলে অবশ্যই বুঝতে পারতে। এখন দেখো এখানে নৃত্য পরিবেশন হচ্ছে, নৃত্য পরিবেশন করছে মানে স্কুলেরই ছাত্র ছাত্রী, মানে ছাত্রীরা সবই এখানে অনুষ্ঠানটা করছে সবাই মিলে বলতে পারো। তো এখানে সবাই দেখো মানে ভিডিও করছে। আর হ্যাঁ, মানে শিশু নিকেতনের সমস্ত ছাত্রছাত্রী কিন্তু এখানে উপস্থিত। তো আমার রাজ তো এই স্কুলেই পড়াশুনো করে, তো এই স্কুলেরই ছাত্র। তো আজকে এই ভিডিওটা মানে ও খুবই বলেছিল, ও প্রথম থেকেই, মা আমার মানে শিক্ষক দিবস স্কুলে অনুষ্ঠিত হবে, তো আমি ভিডিওটা কিন্তু আমি শেয়ার করতে চাই। তো ওরই রিকোয়েস্ট প্রথম ছিল, তো তার জন্যই এই ভিডিওটা শেয়ার করা। আর বন্ধু বান্ধব তো আছে, তো তাদের জন্য। তো এখন দেখো সুন্দর নৃত্য পরিবেশন হচ্ছে। তো একটাই মানে দুঃখ আমার যে আমি মানে নৃত্য পরিবেশন হচ্ছে সে গানটা বা ভয়েসটা আমি তোমাদেরকে শোনাতে পারছি না। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি এইভাবেই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক করো, কমেন্ট করো বা শেয়ার করো, অনেক অনেক শেয়ার করো। আর নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন ক্লিক করবে, তাহলে আমার আপলোডের নোটিফিকেশানের ভিডিও তোমরা দেখতে পারবে, সবাই দেখতে পারবে আর সবাইকে শেয়ারও করতে পারবে সুন্দরভাবে। তো এখানে এখন নৃত্য চলছে, আর একটু বাদেই অনুষ্ঠান শেষ হতে চলেছে বা শেষ হবার মুখে বলতে পারো। অনেকক্ষণ ধরে অনুষ্ঠিত হচ্ছে অনুষ্ঠানটি। তো বাচ্চা কাচ্চাও অনেক সময় ধরে সুন্দরভাবে মানে ঠান্ডা, এ তো জানো এমনিতেই বাচ্চারা খুব মানে ঠান্ডাভাবে থাকতে চায় না, মানে এরা মানে একটু চঞ্চল, খুবই চঞ্চল, একটু বলা ভুল, খুবই চঞ্চল। তো সুন্দরভাবে বসে অনুষ্ঠান দেখছে সবাই। আর এখানে অনেকক্ষণ ধরেই কিন্তু অনুষ্ঠানটি চলছে।
অনেক।
তো অনুষ্ঠানটি এখন শেষের পর্বে। তো ভিডিওটা আমি আর বেশি দূরে নিয়ে যেতে পারবো না, এখানেই আমাকে শেষ করতে হবে। তো দেখো এই শেষ নৃত্য হয়ে গেছে। তো এরপর মানে বাচ্চারা আবার যে যার মতো বাড়িতে ফিরতে হবে ওদেরকে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। রাখছি, টাটা।